ডিসকাউন্ট পেতে কার না ভালো লাগে? এত সুন্দর সুন্দর শাড়ি, গাউন, লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি থেকে শুরু করে সব কিছুর উপর থাকছে ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্ট পেয়ে আমরা চলে গেলাম শপিং করতে আমাদের সবার পছন্দের শপ nibir fashion. শুরুতেই গিয়ে দেখলাম আপ টু 60% ডিসকাউন্টের ব্যানার লাগানো নিবিড় ফ্যাশনে। ও মাই গড! তাই আর দেরি না করে আমরা টিম বৃষ্টির ভাই বোনরা চলে গেলাম এই ডিসকাউন্ট লুফে নিতে। শুরুতেই গিয়ে আমার চোখে পড়লো এই গাউনগুলোর দিকে। রেড গাউন আমার খুব পছন্দের। তো গাউনগুলো সিম্পলের উপর গর্জিয়াস বলতে গেলে খুব সুন্দর ছিল। রেড, ব্লু এই কালারগুলো না আমরা মেয়েরা অনেক বেশি পছন্দ করি। সেই সাথে আমি দেখলাম কি জানেন, এই গাউনের ওপর রয়েছে 15% ডিসকাউন্ট।
সামনে
যেহেতু পুজো আসছে, আমাদের সনাতন ধর্মের দুর্গা পূজা আসছে, তো আমারও তো অনেক প্রোগ্রাম আছে পুজোয়। তো আমি দেখছিলাম সাদা লাল পেড়ের শাড়িগুলো, আর এখানে গাদোয়াল শাড়িগুলো এত সুন্দর লাগছিল। আমি যাওয়ার সাথে সাথেই ভাইয়ারা বের করে দেখাচ্ছিল আমাকে এই শাড়িটা সন্ধ্যা মালতী কালার, এই শাড়িটা পরে যখন আমি স্টেজে গান করবো, আহা কত সুন্দর লাগবে, তাই না? এরপর আমি আরও বেশি কালেকশন দেখার চেষ্টা করছিলাম। এই শাড়িটা আরও অনেক বেশি সুন্দর ছিল।
সামনে
যেহেতু পুজো, আমরা তো মেয়েরা পছন্দ করি সাদা লাল পেড়ের শাড়ি পরে দশমীতে অঞ্জলি নিতে যাব, এবং এই সাদা লাল পেড়ের শাড়ি পরে আমি প্রোগ্রাম করতে পারবো। তাই আমি বিশেষ করে দেখছিলাম এই সাদা লাল পেড়ের শাড়িগুলো। এই শাড়িটা অসম্ভব সুন্দর ছিল, আমি তো এটা নিয়েই ফেলেছি ধরতে গেলে, অনেক সুন্দর। আর এই শাড়িগুলোর উপর রয়েছে 15% ডিসকাউন্ট। ও মাই গড! ওনারা একের পর এক লাল পেড়ে সাদা শাড়ি দেখাচ্ছিল, শাড়িগুলো অসম্ভব সুন্দর। এরপর আমি আরও কালেকশন দেখছিলাম, যেহেতু নিবিড় ফ্যাশনের কালেকশনগুলো অসম্ভব সুন্দর। এই শাড়িটা অনেক সুন্দর। আর এই শাড়িটা তো একদম অনলাইনের ভাইরাল একটি শাড়ি, আপনারা চাইলে নিতে পারেন একদম 15% ডিসকাউন্টে। সেই সাথে আমি অন্যদিকে দেখছিলাম আরও কি কি কালেকশন আছে, আমি দেখার চেষ্টা করছি। তাছাড়া এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিবিড় ফ্যাশনের ফেসবুক পেজ থেকেও অনলাইনে পারচেস করতে পারবেন। কম বেশি আমরা সবাই কিন্তু শপিং করতে পছন্দ করি, আর এই শপিং যদি নিজের জন্য হয় তাহলে তো আর কোনো কথাই নেই, তখন আলাদা একটা আনন্দ কাজ করে। আমরা মেয়েরা না ঘরে একটু কাজ করলেই ক্লান্ত হয়ে যাই, কিন্তু শপিং করতে গেলে পুরো শপিং মল ঘুরে ঘুরে হাত পা ব্যথা হয়ে গেলেও আমরা একটুও ক্লান্ত ফিল করি না। আমার প্রত্যেকটা শপিংয়ে আমার ভাইরা সঙ্গী হিসেবে থাকে। আর একটা মজার বিষয় হলো, আমার চেয়েও আমার ভাইরা মেয়েদের প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবেই চেনে, আর আমার প্রতিটা শাড়ি জুয়েলার্সের চয়েস কিন্তু আমার ভাইরাই করে দেয়। যাই হোক, প্রতিটা শাড়ি কিন্তু আমার নজর কাছে। যেমন ধরুন এই লাল টুকটুকে শাড়িটা, কোনো মেয়ে তার বিয়ের দিন যখন এই লাল টুকটুকে শাড়িটি পরবে কত সুন্দর লাগবে, তাই না? আমিও একটু সেই সুযোগে বউ সাজার চেষ্টা করছি। সেই সাথে সন্ধ্যা মালতী কালারের বেনারসি, এই শাড়িগুলোর উপর রয়েছে কিন্তু 15% ডিসকাউন্ট। বেনারসি শাড়ি দেখার পর চলে গেলাম অর্গানজার উপর শাড়ি দেখতে। এই শাড়িগুলো পার্টি শাড়িতে এত সুন্দর লাগবে মেয়েরা যখন পরবে। প্রতিটা শাড়ির উপর কিন্তু ডিসকাউন্ট। এই শাড়ির উপর বোধহয় আমার এখন মনে পড়ছে না, হয়তো 15 না হলে 20% ডিসকাউন্ট তো থাকবে অবশ্যই। আর একটা কথা দেখতেই পাচ্ছেন, nibir fashion এর ইন্টেরিয়র কিন্তু বিশাল, অনেক কাস্টমারের সমাগম এখানে। আমি nibir fashion এ বারবার আসি কেন জানেন? কারণ এখানের প্রতিটি প্রোডাক্ট খুব নজর কাড়ার মতো, খুব ভালো মানের, এবং সেই সাথে এখানের ভাইয়ারা অনেক ভালো, ওনাদের বিহেভিয়ার ভালো, কাস্টমারদের সাথে অনেক সুন্দর করে কথা বলে। আমি যেটাই দেখতে চাই আমাকে সেটাই দেখাবে। আচ্ছা, শাড়ি দেখতে দেখতে আপনাদেরকে একটু দেখাই nibir fashion এর ভেতরটা। দেখতেই তো পাচ্ছেন সুবিশাল। ধরতে গেলে এখানে কাস্টমারের ভরপুর, সবসময় কাস্টমার সমাগম হয়। আর আমার মনে হয় এই কাস্টমাররা আসে শুধুমাত্র ওনাদের বিহেভিয়ার, ওনাদের ভালো আচরণ এবং সেই সাথে ভালো মানের প্রোডাক্টগুলো ওনারা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে থাকেন।
অনেক
তো শাড়ি দেখা হলো, এখন আমি চলে যাচ্ছি সারারা দেখার জন্য। আর সারারা দেখতে দেখতে না আমার একটা গান মনে পড়লো, সারারা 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 সারারা। পুরো গানটা কিন্তু গাওয়া সম্ভব না। তো এইদিকে আরও থ্রি পিস আছে, আরও অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে। এই সাইডটা পুরোই মেয়েদের জামার কালেকশানগুলো। আর এই গাউনটা এত সুন্দর, ইচ্ছে করছিল এটাই নিয়ে যাই।
আমার জন্য
জামা কাপড় চয়েস করতে করতে এদিকে দিকে আমার ভাইরা আর তাদের জন্য পাঞ্জাবি এবং শেরওয়ানি পছন্দ করছে। এখানে পাঞ্জাবি শেরওয়ানি গুলো এত সুন্দর লাগছিল। এই হলুদ পাঞ্জাবিটা আমি আপনের জন্য চয়েস করলাম এবং সেই সাথে আমি অর্ণবের জন্য দেখছিলাম এই পিঙ্ক কালারটা, আমার ভাইদেরকে অসম্ভব সুন্দর লাগবে। আচ্ছা, এই পাঞ্জাবি শেরওয়ানির উপর রয়েছে কিন্তু 15 থেকে 20% ডিসকাউন্ট।
আই
একটি কথা, nibir fashion এর প্রতিটি প্রোডাক্টের উপর পাচ্ছেন আপনারা আপ টু 60% ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট শুরু হবে কিন্তু সেপ্টেম্বরের 9 তারিখ থেকে সীমিত সময়ের জন্য। তো আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, লুফে নিন আপনাদের পছন্দের প্রোডাক্টগুলোর উপর ডিসকাউন্ট, আপ টু 60% ডিসকাউন্ট। এবং সেই ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা Chattogram এর Mimi supermarket Equity Fortune মলের দ্বিতীয় তলায় nibir fashion শপিং মলে।
এ
এখানে যে শুধু মেয়েদের প্রোডাক্ট পাওয়া যায় তাই নয়, এখানে ছেলেদের শেরওয়ানি পাঞ্জাবি থেকে শুরু করে বিয়ের কম্বো পাওয়া যায়। অনেক তো হলো শেরওয়ানি এবং পাঞ্জাবি দেখা, এখন চলে গেলাম লেহেঙ্গার কালেকশন দেখতে। এই লেহেঙ্গাটা অনেক সুন্দর না? গায়ে হলুদ থেকে শুরু করে যে কোনো পার্টিতে এই হলুদ লেহেঙ্গাটি পরা যাবে, একদম কোনো ভারী ছিল না বলতে গেলে। এই লেহেঙ্গার উপরও রয়েছে কিন্তু 15 থেকে 20% ডিসকাউন্ট। এর আগেরবার আমি nibir fashion থেকে লেহেঙ্গা নিয়েছিলাম, এবার আমি প্ল্যান করলাম nibir fashion থেকে গাউন নিব। এই গাউনের উপর পেলাম আমি 15% ডিসকাউন্ট। শুধু এই গাউনের উপর না, প্রতিটা গাউন প্রতিটা লেহেঙ্গার উপর রয়েছে আপ টু 60% ডিসকাউন্ট। লেহেঙ্গার জগৎ বলতে গেলেই nibir fashion. এখানে এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে যে আপনারা সারাদিন দেখেও শেষ করতে পারবেন না। যেমন দেখুন এই লেহেঙ্গাটি কি নিখুঁত কাজ। আমরা কিন্তু সচরাচর এই ধরনের লেহেঙ্গা খুব কমই দেখতে পাই। তারপর আমরা চলে গেলাম জুয়েলার্স কালেকশন দেখতে। আমি তো আগেই বলেছিলাম, একটি ছেলের যেমন পুরো বিয়ের কম্বো পাওয়া যায়, ঠিক তেমন একটি মেয়েরও পুরো বিয়ের কম্বো পাওয়া যায়। তো দেখতে দেখতে আমরাও নিয়ে নিলাম আমাদের পছন্দের প্রোডাক্টগুলো। আপনারাও দেরি না করে চলে আসুন এই সীমিত সময়ে ডিসকাউন্ট লুফে নিতে Chattogram এর Mimi supermarket Equity Fortune মলের দ্বিতীয় তলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং বেশি বেশি আমাদের গান শুনবেন। টাটা।